আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই মাছটা মিনার কাপ না কার্পো মাছ আমি চিনি না, আপনারা কমেন্ট করে বলবেন। আর এই মাছটি আজ আমার শ্বশুর নিয়ে আসছে, তাই আমার শাশুড়ি আম্মা সুন্দর করে পাক করবে, আমি সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে মাছ পরিষ্কার করে নিয়ে নোয়ারিতে নিল আমার শাশুড়ি, তারপরে হলুদ, মশলা, তেল, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুটমরিচ বাটা একসঙ্গে দিয়ে সুন্দরভাবে মেখে নিল। এই তরকারিটা যত মাখবেন তত মজা হবে, আমার শাশুড়ি আম্মা বলে। আর আমার শাশুড়ি আম্মা কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন মাছগুলো মেখে নিচ্ছে। আমাদের শাশুড়ি আম্মা আগের কালে মানুষ, কত সুন্দর রান্না করে, অনেক মজা হয়। তারপরে পানি দিয়ে চুলার মধ্যে ঢাকনা দিয়ে বসিয়ে দিল। কিছুক্ষণ বাদ ঢাকনা উল্টিয়ে একটু এপাশ ওপাশ করে দিল, যাতে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয় আর লবণটা মাছের ভিতর ডুবে। আর একটা কথা, আমি কিন্তু লবণের কথা বলিনি, লবণ মরিচ বাটার সঙ্গে লবণ দিয়ে দিয়েছে। আর এদিকে আমাদের তরকারিটা প্রায় রেডি হয়ে গেল। আপনারা আমাদের রান্না কেমন লাগে কমেন্ট করে বলবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার শাশুড়ি আম্মার হাতে অনেক জাদু আছে, তরকারিটার কালার অনেক সুন্দর হয়েছে, আপনারা বানিয়ে খাবেন একবার।